সাধ্যের মধ্যে কম দামের জমি, আমি সবসময় এই কথাটা বলে আসছি। উত্তরখানে কিন্তু এখনো কম দামের মধ্যে কিছু জমি আছে, যারা নাকি কম বাজেট, অর্থাৎ 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, এগুলো কিন্তু আসলে এই এরিয়ার জন্য একটা কম বাজেট। তো আমি আজকে আপনাদেরকে কম বাজেটের একটা 5 কাঠার একটা জমি দেখাবো এবং ইনস্ট্যান্ট এখানে বাড়ি করতে পারবেন, রাস্তাও আছে, সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন এই জমির পাশে। তো নাগরিক কিন্তু সকল সুযোগ সুবিধাও আছে। আমি অলরেডি ঠিক জমিটার সামনের যে রাস্তা, সেই রাস্তায় দাঁড়িয়ে আছি এবং রিজনেবল প্রাইজে যারা নাকি জমি খুঁজছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাস্টারপাড়া এরিয়ায় বা বড়বাগ এরিয়ার এর আশপাশে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আজকের এই 5 কাঠা জমিটা নিয়ে আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাবো। ডিটেলসে মানে পুরো এরিয়াটা ড্রোনের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। তাই না টেনে ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ দেখুন। যারা দেশে আছেন, প্রবাসে আছেন, সবাই এই 5 কাঠা জমির দাম এবং রাস্তাঘাট কিভাবে আসবেন সব কিছু আপনারা পেয়ে যাবেন। আসছি একটা ইন্টার পর, ইন্টার পর আবার দেখা হবে। প্রিয় দর্শক, আমি অলরেডি ঠিক জমিটার সামনেই আছি। এটাই হচ্ছে 5 কাঠার একটা জমি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জমিটা দুইটা লোকেশনে আপনারা আসতে পারবেন। দুইটা লোকেশন দিয়ে আপনারা যদি আবদুল্লাপুর থেকে মাস্টারপাড়া বাজারে নামেন, মাস্টারপাড়া বাজার থেকে আপনারা কিন্তু উত্তরে আসলেই কিন্তু সুন্দর রাস্তা আছে, আপনারা চলে আসতে পারবেন। আপনারা যদি আটিপাড়া নামেন, সেখান থেকেও কিন্তু আপনারা বড়বাগ হয়ে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়েও কিন্তু আপনারা আসতে পারবেন। অর্থাৎ দুই মুখী আপনারা একটা রাস্তা পেয়ে যাচ্ছেন এই জমিতে আসার জন্য। প্রিয় দর্শক, জমিটা চমৎকার এবং আশপাশটা কিন্তু অনেক বাড়িঘর আছে, গাছ, এখানে কিন্তু প্রচুর গাছ, এই জন্য কিন্তু বোঝা যাচ্ছে না, আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর আছে অলরেডি। এখন বর্তমানে ঠিক 10 কাঠার যে জায়গার 5 কাঠা বিক্রি হবে, ঠিক তার মাঝখানে দাঁড়ায় আছে। অলরেডি জমিটার মাঝখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো জমিটার মাঝখানে আমি অবস্থান করছি। এই জমিটার সবচেয়ে মূল বিষয় হচ্ছে আপনারা আবদুল্লাপুর থেকে খুবই কম সময়ে এবং আপনি ইজিলি আসতে পারবেন। আর এখান থেকে অ্যারাউন্ড যদি আমি হিসাব করি, আপনার 3 কিলো দূর হবে, আবদুল্লাপুর থেকে 3 কিলো দূর, সর্বোচ্চ 3 কিলো দূর, 2.5 কিলো 3 কিলোর মধ্যে আপনারা এখানে আসতে পারবেন। তো লোকেশনের দিক দিয়ে চমৎকার একটি জমি এবং আশেপাশে নাগরিক সকল সুযোগ সুবিধা আছে। কি কি আছে আমি বলি আপনাদের। এখানে স্কুল পাবেন, সরকারি স্কুল আছে, কিন্ডারগার্টেন স্কুল আছে এবং অনেক প্রাইভেট স্কুল আছে এবং মসজিদ আছে। এই যে এই জমি থেকে সামান্য একটু পরেই কিন্তু মসজিদ, এখানে মসজিদ আছে। তারপর হসপিটাল যদি আপনারা চিন্তা করেন, এখান থেকে আপনারা হসপিটাল পেয়ে যাবেন, আবদুল্লাপুরে আছে আইচি হসপিটাল এবং আটিপাড়ায় আছে, হ্যাঁ আটিপাড়ায় আছে, এবং আশেপাশে এই উত্তরখানে তো অনেক হসপিটাল আছে, উত্তরখানে ছোটোখাটো অনেক হসপিটাল আছে। এবং সবচেয়ে বড় কথা হলো এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স আপনারা আটিপাড়া বাজার বা কুড়িপাড়া বাজারে আপনারা মাত্র 4-5 মিনিটের মধ্যে হেঁটে যেতে পারবেন। আর আশেপাশে তো প্রচুর দোকানপাট আছে। যারা নাকি বড় জমি খুঁজছেন 5 কাঠার মধ্যে, তারা এই জমিটা দেখতে পারেন। বাজেট যেহেতু আপনাদের নাগালেই হবে, 17 লক্ষ টাকা par katha, এরকম বাজেটে এর আশেপাশে জমি খুবই খুবই কম, খুবই কম। অলরেডি এই যে আমি আপনাদের দেখাই, এই যে এটার এই বাউন্ডারির জাস্ট কয়েকটা প্লট পরে এখানে কয়েকদিন আগে 22 করে একটা জমি বিক্রি হয়েছে। এক কথায় মনে করেন এদিক দিয়ে জমি খুব পাওয়াটা একটা টাফ ব্যাপার। তারপরও যতটুকু সম্ভব আমি আপনাদেরকে রিজনেবলের মধ্যেই জমিটা দেখালাম। প্রিয় দর্শক, একটা জিনিস লক্ষ্য করেন, এই যে বাউন্ডারিটা, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই যে রাস্তা, এই যে রাস্তাটা, এই রাস্তাটা এখান দিয়ে উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আপনারা বড়বাগ হয়ে আটিপাড়া কুড়িপাড়ার দিকে চলে যেতে পারবেন। মূলত এই হচ্ছে জমি। এই যে জমিটা দেখেন, বাউন্ডারি করা আছে, চমৎকার আরসিসি বাউন্ডারি করা, এটা আরসিসি বাউন্ডারি করা। এবং জমিটার রাস্তাটা আমি আপনাদেরকে আবারও একটু দেখাই, একটু খেয়াল করেন। এই যে এই হচ্ছে জমিটার রাস্তা, এই হচ্ছে জমি, এই হচ্ছে জমি, এটাই মূলত জমি। এখানে 10 কাঠা জমি, 5 কাঠা বিক্রি করা হবে। আর রাস্তাটাই এই দিক দিয়ে সুন্দরভাবে আপনারা চলে যেতে পারবেন বড়বাগ হয়ে আপনারা আটিপাড়া কুড়িপাড়া, একদম ইজি লোকেশন। আর মাস্টারপাড়া যাওয়ার জন্য এই রাস্তা ধরে এই যে হাতের ডান পাশে হলো মাস্টারপাড়া বাজার, এখান থেকে খুব সহজে চলে যেতে পারবেন। এবং জমিটার আমি যদি একটু ডিমার্কেশন আপনাদের দেখাই, এই হচ্ছে জমিটা, এখান থেকে এই যে এখান থেকে ওই যে ওয়াল পর্যন্ত। আর যদি আমি আপনাদেরকে একটু পেছনে নিয়ে যাই দেখাই, দাঁড়ান আপনাদেরকে আমি একটু ভিতরে যাই জমিটা দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি সালেহিন লাবলু আপনাদেরকে যতটুকু সম্ভব খুঁটিয়ে খুঁটিয়ে পুরো জমির তথ্য দিয়ে থাকি। এই যে এখানে 10 কাঠা জমি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10 কাঠার জমি, এবং জমিটার মধ্যে কোনো পানি নিচা না, একদম ইনস্ট্যান্ট আপনারা মানে জেনুইন মাটি, জেনুইন মাটি, অরিজিনাল মাটি, কোনো ধরনের কোনো মানে ভরাট করা লাগবে না। সামান্য একটু আপনারা বালু দিয়ে আপনারা ভরাট করতে পারেন, কিন্তু আপনারা জেনুইন মাটি পাবেন এখানে। হ্যাঁ, কোনো বালু ভরাট হয় নাই এখানে, অরিজিনাল মাটি। এই যে এটাই হচ্ছে জমিটা, পুরো জমিটা।
দেখতে পাচ্ছেন এই যে একটা বাড়ি এবং আশেপাশে এই যেগুলো কিন্তু সব ভাড়া দেওয়া, সবই ভাড়া দেওয়া, আশেপাশে সব বাড়িঘর এবং প্রচুর ভাড়া চলে এদিক দিয়ে। তো 10 কাঠা জায়গা, যারা 5 কাঠা নিতে চাচ্ছেন এই 10 কাঠার জায়গার মধ্যে 5 কাঠা বিক্রি হবে এই সামনে থেকে, এই যে এই পাশ থেকে 5 কাঠা, এই যে এই পাশ থেকে 5 কাঠা আপনাদেরকে অর্ধেক করে মেপে দেওয়া হবে। যারা ইন্টারেস্ট থাকেন তারা যোগাযোগ করতে পারেন। আর এটার দাম সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার প্রতি কাঠা এটার দাম পড়বে 17 লক্ষ টাকা করে। 17 লক্ষ টাকা প্রতি কাঠার দাম। খুবই খুবই রিজনেবল প্রাইসই মনে করি, কারণ এই আশেপাশে 20 লাখ 25 লাখ করে জমির দামই চলে। এই যে এটার পাশের জমিটা অলরেডি 22 লাখ করে বিক্রি হয়েছে কিছুদিন আগে। এই হচ্ছে পুরো জমিটা।
প্রিয় দর্শক, আপনারা বিষয়টি লক্ষ্য করেন, এই যে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটাই কিন্তু মূলত 5 কাঠার জমি। আর এই যে এটা কিন্তু রাস্তা, এই যে এটা কিন্তু রাস্তা, আর এটা কিন্তু এই যে বাম পাশে এটা কিন্তু আরেকজনের জমি। অর্থাৎ এই যে এই রাস্তাটা চলে গেছে মাস্টারপাড়া এবং আটিপাড়ার বড়বাগ এরিয়ার মধ্যে। আর জমিতে এই যে পানি যদি আমি আপনাদের দেখাই, আপনারা অনেক মনে করতে পারেন এটা পুকুর, এরকম কিছু না, একদম একদম মানে 1 ফিটও গভীরতা না, এখানে 1 ফিটও গভীরতা নাই একদমই। মানে এখানে জাস্ট এখানে অনেক দিন যাবত এখানে আসলে কোনো কিছু করা হয় নাই, এভাবেই রেখে দিছে মালিক, সেই জন্য আসলে এই অবস্থা দেখাচ্ছে। আপনারা যদি সরাসরি আসেন তাহলে আরও ক্লিয়ার হবেন। এবং আশপাশটা পুরো বাউন্ডারি করা, এটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, ড্রোনের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে উপর থেকে দেখাচ্ছি পুরো জমিটার আশপাশটার একটু অবস্থানটা দেখেন। এই যে এটা কিন্তু আশপাশের এরিয়া পুরোটাই। এই যে এটা কিন্তু হচ্ছে উত্তর পাশ। এই যে আমি কিন্তু এখন আছি জমিটার উত্তর পাশে। জমিটার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে জমিটার পশ্চিমে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, এই জমি থেকে কয়েক গজ পেছনেই হচ্ছে গভর্নমেন্ট যে সরকারি রাস্তার কাজ করতেছে, অর্থাৎ সেনাবাহিনীর ক্যাম্পের যে ক্যাম্পটা, এটাই কিন্তু জমির খুব কাছে। সুতরাং এখানে রাস্তা হবে না, অনেকে চিন্তা করতে পারে জমির সামনে রাস্তা কই, এটা একদম ভুল। এই যে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে জমিটা, এই যে এটাই জমি, আর ওই যে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাস্তা। এবং এই রাস্তাটা অলরেডি ইনস্ট্যান্ট আপনারা 12 ফিট পাবেন, এখানে ইনস্ট্যান্ট 12 ফিট পাবেন। তবে আপনার জমি থেকে এই রাস্তাটা হয়তো কিছু চলেও যেতে পারে, ইনস্ট্যান্ট এখানে রাস্তা আছে। আর এই যে আমি যদি একদম ক্লিয়ারলি দেখাই, এখান থেকে জমিটা শুরু, আর পুরো এরিয়াটা দেখেন আশপাশটা, এই যে এটা হচ্ছে অলরেডি, এই যে এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, এই যে আমি এখন যেই ভিউটা আপনাদের দেখাচ্ছি দক্ষিণ পাশের ভিউ, এই জায়গাটা ফাঁকা আছে, কিন্তু খুব দ্রুত এগুলা বিল্ডিং হয়ে যাবে। তখন কিন্তু এই জমি কিনতে পারবেন না আপনারা এই বাজেটে। তখন আপনাদের মিনিমাম 25-30 লাখ টাকা বাজেট নিতে হবে। তো সুতরাং এখন যারা ইনস্ট্যান্ট আপনারা যারা জমি নিতে চাচ্ছেন, তারা বাজেট কম, তাদের জন্য এই জমিটা আমি আপনাদেরকে রিকমেন্ড করছি। আপনারা দ্রুত এই জমিটা যদি আপনাদের সব কিছু ভালো লাগে আপনারা নিতে পারেন। যেহেতু আশেপাশের পরিবেশ আপনারা জানেন, আটিপাড়া, বড়বাগ, মাস্টারপাড়া, এই জায়গায় কি পরিমাণ ঘনবসতি। আমি আপনাদের কাছে এখন ওই ঠিক জমির উপর থেকে, অর্থাৎ আমি ড্রোনটা দিয়ে পুরো ভিউটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাস্টারপাড়া এরিয়া। এই যে সামনেই কিন্তু মাস্টারপাড়া বাজার, আর এই যে জমিটার ঠিক উপরে এখন এই ড্রোনটা আছে। আপনারা একটু ভিউটা একটু দেখেন। আমি চেষ্টা করব পুরো এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য যতটুকু সম্ভব হয়। এই যে আশপাশটা, এই জায়গাটা কিন্তু, এই এরিয়াতে কিন্তু এখন অনেকে শেয়ারে জমি বিক্রি করছে। এক এক এখানে প্রায় ৬,০০০, ৬,৫০০ টাকা পার স্কোয়ার ফিট আপনার ফ্ল্যাটের প্রাইস চলছে। সুতরাং এই জায়গায় আপনারা নিজেরা যদি একটা বাড়ি করতে পারেন এই যে কম বাজেটের মধ্যে, তাহলে কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। আর এই যে এটাই হচ্ছে জমি, এই যে ভিউটা আমি আবারও দেখাচ্ছি, এই যে এটাই হচ্ছে আমাদের আজকের 5 কাঠার জমি। প্রিয় দর্শক, সুযোগ সবসময় থাকে না, সুযোগের সদ্ব্যবহার করা উচিত। তাই যারা জমি খুঁজতেছেন উত্তরখানের মধ্যে, অনেকেই দূরের দিকে চলে যাচ্ছেন, চানপাড়া, ময়নারটেক অথবা আপনার হেলাল মার্কেট, ওইসব এরিয়াতে জমি আপনারা যারা চাচ্ছেন, আপনারা কিন্তু তার চাইতে অনেক আগে পাচ্ছেন, তারও চাইতে অনেক আগে এই জমিগুলো পেয়ে যাচ্ছেন, তাও আবার ওই এরিয়ার জমির চাইতে কম দামে। এখন প্রশ্ন হতে পারে এখানে কম কেন? ভাই, এখানে কম হওয়ার অনেকগুলো রিজন আছে। কারণ আশেপাশে এখনও অনেকগুলো আনডেভেলপ একটু এরিয়া, যেমন এই যে দেখতেই পাচ্ছেন এগুলো ধানি জমি ছিল, এগুলো কিন্তু বেচা কিনা হয়ে যাচ্ছে এবং সবাই কিন্তু এখানে যারা জমি কিনতেছে এরা কিন্তু সবাই এখানে বাড়িই করবে। আর ওই যে জমিটা দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু ওই যে বাম পাশে ওই যে উপরের, এটাই কিন্তু জমি। আর আশপাশটা কিন্তু ধীরে ধীরে ডেভেলপ হচ্ছে, প্রচুর বাড়িঘর হচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা আমি আর লম্বা করছি না, আপনারা প্লিজ এসে দেখেন, দেখলে আপনাদের অবশ্যই আমি আশা করি জমিটা ভালো লাগবে। যেহেতু 17 লক্ষ টাকা par katha, আপনারা এই বাজেটে রাস্তার সাথে জমি আপনারা পাবেন না।